একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হইলে জয়পুরহাট শহরের দিকে যাইতেছি, যে রেল লাইন ঢাকা কমলাপুর থেকে সাইরা এখান দিয়া পঞ্চগড় পর্যন্ত যায় যে রেল লাইনটা, এটা দিয়ে আমরা অতিবাহিত হচ্ছি এবং কি এটারে পরিদর্শন করে দেখতে দেখতে যে এই রেল দিয়েই আমরা ঢাকা থেকে এই কুলাউড়া আয়া এই জয়পুরহাট আয়া নামছি।
পঞ্চগড়।
তা এখান থেকে পঞ্চগড় পর্যন্ত এটার লাস্ট কি, তাই এইটারে আপনাদের দেখানোর ব্যবস্থা করছি। এবং এখানে আসলাম, কি কি আছে দেখাইলাম, এটা মুখে না বাস্তবায়ন আপনাদের মাঝেও দেখানোর চেষ্টা করছি। এই যে রেল, এটা পঞ্চগড় যাইতেছে এই লাইনটা। আর এটা এলে একেবারে পঞ্চগড় হিলি বর্ডার পর্যন্ত, হিলি বর্ডার পর্যন্ত যাইতেছে।
হিলি বর্ডার।
আর এই দিকটা ঢাকার উদ্দেশ্যে এই যে আমরা যাইতেছি, এটা হলো ঢাকা অভিমুখ। এবং কি এটা হলো এই জয়পুরহাট একটা পৌরসভা, জয়পুরহাট পৌরসভার ভিতরে দিয়ে অতিবাহিত হচ্ছে এই রেল লাইন। আপনাদের আরো সুন্দর সুন্দর এরিয়া এবং কি ইনশাল্লাহ দেখি হিলি বর্ডার পর্যন্ত আপনাদের দেখাতে পারি কিনা। এবং আপনারা সকল বন্ধু বান্ধব, এটা হয়তোবা সকলকে নিয়ে আসতে পারি নাই, কিন্তু এই বর্ডারগুলো নিয়ে আপনাদের বিভিন্ন জায়গাগুলো নিয়ে আপনাদের দেখাবো ইনশাল্লাহ, দেখতে পাইবেন ইনশাল্লাহ। আর আমার আত্মীয় স্বজন যারা আছেন তারাও মনে করেন হয়তোবা সবাই একত্রিত আসতে পারি নাই, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চেষ্টা করতেছি ইনশাল্লাহ, যাতে কোন জায়গায় কোন জায়গায় গেলাম আমার বলা না লাগে, এইটাই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাই দেখানোর একটা চেষ্টা করে যাচ্ছি, করেই যাচ্ছি। আরও দু একটা ভালো ভালো স্পট, ভালো ভালো জায়গা আপনাদের জন্য উপহার দিতে পারি কিনা। যেমন আসছি যখন এই ট্রেনের শব্দ পাওয়া যাইতেছে, এই তো ট্রেন আসতেছে।
ট্রেনের শব্দ শোনা যাচ্ছে।
এই ট্রেন এখন পঞ্চগড় একালে হিলি বর্ডার পর্যন্ত এই ট্রেন ইনশাল্লাহ যাবে। ট্রেনের শব্দ পাওয়া যাইতেছে, এই ট্রেন আসতেছে ইনশাল্লাহ, দেখতে পাইবেন।
কিছুক্ষণের ভিতরেই ট্রেনের শব্দ পাওয়া যাইতেছে। এই ট্রেন কিছুক্ষণের ভিতরে এখানে অতিবাহিত হবে এবং এটা একটা সেন্টার। এই পাশেই এই ট্রেনের একটা ই আছে, এখানেই রেল স্টেশন আছে।
স্টেশন, রেল স্টেশন।
এটা কি জয়পুরহাট রেল স্টেশন। এইটা হইলে আমরাও ওই ইয়ের দিকে যাইতেছি, স্টেশনের দিকে যাইতেছি।
আমরা আস্তে আস্তে ওদিকে যাচ্ছি।
ট্রেনও আসতেছে মুখামুখি সময়, আপনারাও দেখতে পাবেন এবং আমরাও ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারাও দেখতে পাইবেন, আমরাও দেখার জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ। ওই যে এখান দিয়া এই ট্রেন জয়দেবপুর হইয়া, টাঙ্গাইল হইয়া, শেরপুর হইয়া, জয়দেবপুর, টাঙ্গাইল, শেরপুর, গাজীপুর দেওয়া হয় না।
হুম।
প্রথম ঢাকা, উত্তরা, গাজীপুর, জয়পুর, তারপরে টাঙ্গাইল, শেরপুর, যমুনা ব্রিজ হইয়া এই আন্তঃ ট্রেনটা আসে একেবারে ঈশ্বরদী নাটোর, ঈশ্বরদী নাটোর এবং একেবারে লাস্ট, এটা কি লাস্ট পঞ্চগড় হিলি বর্ডার।
যমুনা ব্রিজ হয়ে নাটোর, ঈশ্বরদী, নাটোর, না, হিলি বর্ডার এখানে, পঞ্চগড় হয়েছে অনেক দূরে।
এই ট্রেনে হিলি বর্ডার কাছাকাছি, কিন্তু পঞ্চগড় হিলি বর্ডার হয়েছে কাছাকাছি। এখান থেকে 12 কিলো, 12-13 কিলো দূর হলে হিলি বর্ডার, আর পঞ্চগড় হচ্ছে আরো অনেক দূর, 12-13 কিলো হচ্ছে হিলি বর্ডার। এরপর হইলে যা পঞ্চগড়, এটা লাস্ট ট্রেনের লাস্ট স্টেশন। আর এই তো আমরা ট্রেন স্টেশন কিছুক্ষণের মধ্যেই ট্রেনও আসছে, আমরাও ধীরে ধীরে সকালবেলা মনিটরিং এর সাথে সাথে এটাও আমরা দেখার জন্য ইনশাল্লাহ আসছি। প্রিয় আত্মীয় স্বজন এবং এলাকাবাসী, এই তো সেই ট্রেনের মুখামুখি আমরা চলে আসছি এবং যে স্টেশনে ট্রেন ঢুকছে, আপনাদের দেখাতে পেরে মনে থেকে একটু তৃপ্তি হলাম আপনাদের দেখাতে পেরে। এই যে ট্রেন আসছে, এই যে জয়পুরহাট স্টেশনে ভিড়ছে, আপনাদের দেখাতে পেরে মনে থেকে একটু শান্তি পেলাম।
এটা এই যে উঠে তো হিলি বর্ডার, এই ট্রেনে উঠে হিলি বর্ডার যাওয়া যায় না।
যাওয়া যায়।
এই তো এই ট্রেনেই ধরেন হিলি বর্ডার এখান থেকে 15-16 কিলো দূর।
20 কিলো। আচ্ছা, যাই বলছে বল।
যদি এই ট্রেনে যায় তাইলে 20 কিলো দূরে হিলি বর্ডার, এরপর হলে পঞ্চগড়। আর এই তো ট্রেনের এরিয়া, আর এই তো ট্রেনের ভেতরে ইনশাআল্লাহ। ওই পাশে যাই, ওই পাশে যাই, ওই পাশে দেখেন ইনশাআল্লাহ এই যে ট্রেনের সার্চলাইট এবং ট্রেনের গতিরোধ আমরা করতেছি।
হুম, চলেন।
আন্তঃ ট্রেন চলে এসেছে।
উল্টা ঘোরেন ঘোরেন তো।
এই তো ট্রেন, এই তো ট্রেনের স্টেশন। আর এই তো ট্রেন ইনশাল্লাহ আছেন, আপনারা দেখতে পাইলেন। আপনাদের দেখানোর জন্য আমি একা আসছি, সকলকে নিয়ে আসতে পারি নাই, এই কারণে হইলে এই দেখা একটা প্রতিবেদনের মতো করিয়া এটা আপনাদের কাছে সামনে তুলে দেওয়া ইনশাল্লাহ। এই তো আন্তঃ ট্রেন, এই তো আমরা train station, Joypurhat train station এখন আমরা আছি ইনশাল্লাহ। এই তো ট্রেনের মুখামুখি, এই যে ট্রেনের থেকে লোকজন নামছে, এই তো ট্রেনের ইনশাল্লাহ। এই ট্রেন একটা ড্রাইভার, একজন ড্রাইভারে দেখেন এত বড় ট্রেন একজন ড্রাইভারে চালিয়ে যাচ্ছে তো যাচ্ছে।
হুম।
এই তো সেই ড্রাইভার দেখা যাচ্ছে। এই তো ট্রেন ইনশাল্লাহ। এই যে ট্রেনের থেকে লোক নামছে এবং দেখা যাচ্ছে।
ঘোরেন, ঘোরেন। কাছে যান না।
চলে যাচ্ছে তো যাচ্ছেই, পঞ্চগড় পর্যন্ত, হিলি বর্ডার দিয়া পঞ্চগড় পর্যন্ত এই ট্রেন অতিবাহিত হবে ইনশাআল্লাহ। আপনাদের দেখাতে পারলাম একেবারে ভারতের হিলি বর্ডার দিয়ে চলে যাবে একেবারে পঞ্চগড় ইনশাআল্লাহ। আপনাদের আরও যে ভালো ভালো কিছু জায়গা, ভালো ভালো কিছু স্পট আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই পর্যন্তই। এই জয়পুরহাট রেলওয়ে স্টেশনের থেকে কার্যক্রম এখন আবার দেখা হবে ইনশাল্লাহ সামনে কোনো ভালো স্পর্শ, ভালো জায়গা নিয়ে। বলে খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।